প্রিয় ভক্তবৃন্দ, আগামীকাল শ্রী বিষ্ণুর পার্শ্বশয়নী একাদশী। অনেকে একে পদ্মা একাদশীও বলে থাকেন, কিন্তু জানেন কি কেন পদ্মা একাদশী বলা হয়? কারণ হলো, ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, এই দিনে ভগবান নারায়ণকে বিশেষভাবে পদ্মফুল দিয়ে পুজো করার প্রচলন ছিল। পদ্মফুল শ্রীবিষ্ণুর অতি প্রিয়, তাই তার আর এক নাম পদ্মা একাদশী। আজকে আমি এই পার্শ্বশয়নী বা পদ্মা একাদশীর দিন শ্রী বিষ্ণুর কৃপা পেতে কোন সঠিক মন্ত্রটি উচ্চারণ করবেন তা আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। তাহলে শুনুন সেই বিশেষ সঠিক মন্ত্রটি কি। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার।